হরেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শীতকাল মানেই পিঠে, পিঠে খেতে কার না ভালো লাগে, ভাজা পিঠে খেতে তো আরোই ভালো লাগে। দেখো, প্রথমে সকাল থেকে চালটা ভিজিয়ে রেখেছি। আমি 2 পোয়া চাল নিয়েছি। 2 পোয়া চাল মানে 500 গ্রাম চাল নিয়ে সকাল থেকে ভিজিয়ে রেখেছি। দিয়ে সন্ধ্যাবেলায় পিঠা করতে বসেছি। তো চালটা ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছি। তারপরে চালটা ছেঁকে ছেঁকে মেশিনের সাহায্যে বেটে নিচ্ছি। দেখো, চালগুলো ছেঁকে নিয়েছি। তারপরে এক বাটি জল দিয়ে চালটা ভালো করে পেস্ট করে নিচ্ছি, একদম মিহি করে। সবার বাড়িতে এখন মিক্সচার গ্রাইন্ডার আছে, আর সবাই এই পিঠাটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। দেখো, আমি জল দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে ধরে রেখে ভালো করে পিষে নিচ্ছি। চালটা যেন পুরো মিহিভাবে বাটা হয়ে যায়। শিলনোড়ায় বাটলে হাত ব্যথা করে, তাই সবার বাড়িতেই এখন মিক্সচার গ্রাইন্ডার আছে। মিক্সচার গ্রাইন্ডারের সাহায্যে চাল বেটে নেবে। এ দেখো, চালটা একদম মিহিভাবে বাটা হয়ে গেছে। এত সুন্দর মোলায়েম, তুমি তা দেখেই বুঝতে পারছো। একদম মোলায়েমভাবে চালটা বেটে নিচ্ছি। এরকম চাপ চাপ করে বেটে নিতে হবে চালটা, খুব পাতলা করা যাবে না। যেহেতু এই পিঠাটার মধ্যে গুড় দেওয়া হবে, তেলে ভাজা পিঠা, সেই জন্য পাতলা করে বাটা চলবে না। আগে একবার বেটেছি, একবার দুবার বেটেছি 2 পোয়া চাল দিয়ে। দেখো, এরকম গাঢ় গাঢ়ভাবে বেটে নিতে হবে। দেখতেই পাচ্ছ তোমরা কীভাবে আমি বাটলাম, তোমাদেরকে দেখালাম। তারপরে আমি হাফ চামচ মতো নুন আর দিয়ে দিলাম 500 চালে 300 গ্রাম মতো গুড় দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। গুড় দেওয়া হয়ে গেছে। দিয়ে এবার দেখো আমি মাখছি, আর দেখো গুঁড়িটা পাতলা টাইপের হয়ে যাচ্ছে। সেই জন্যে আগের থেকে যদি তুমি পাতলা করে বাটো তাহলে গুড় দিলে আরও পাতলা হয়ে যাবে। সেই জন্য প্রথম থেকে চাপ চাপ করে বাটতে হবে। এ দেখো, গুড় দেওয়ার সঙ্গে সঙ্গে গুঁড়িটা একদম পাতলা হয়ে গেছে। আমি ভালো করে মেখে কিছুক্ষণ 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 5 মিনিট পরে রেস্ট রাখার পরে আমি চলে এলাম। তারপরে আমি পানমৌরি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানমৌরি দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। হাত দিয়ে দেখবে যদি তাপ লাগে তাহলে ভাববে গরম হয়ে গেছে, আর না বুঝতে পারো এরকম আমার মতো একটুখানি বাটিয়ে করে নিয়ে আর কড়াইতে ছেড়ে দেবে। ছোট্ট একটি পিঠা বানিয়ে নেবে। আগেকার দিনে তোমরা দেখেছো তো, উনুনের মধ্যে প্রথম যে পিঠাটা হয় সেই পিঠাটা উনুনের মধ্যে দিয়ে দেয়। সেরকম আমিও বানিয়ে ফেললাম ছোট্ট একটি পিঠা। গরম হয়েছে কিনা তেলটা দেখাও হবে আর পিঠাটাও বানানো হয়ে যাবে। এই দেখো, আমি পিঠাটা দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। দিয়ে এটা কিন্তু খাবো না, এটা ফেলে দেবো।
জাস্ট গরম হয়েছে কিনা দেখার জন্যই পিঠাটা বানালাম। এ দেখো কুপকুপা হয়ে ফুলে গেছে, এরকমই ফুলে যাবে। এইভাবে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর করে ফুলে যাবে আর লাল লাল করে ভেজে নেবে। খুব সহজ পদ্ধতিতেই আমি এই পিঠাগুলো বানিয়ে নিলাম। একদম গোপাল সোনাকেও আমি ভোগটা নিবেদন করে দিচ্ছি। এইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এ দেখো কি সুন্দর করে ফুলে গেছে, আর ভিতরটা কোনো গিটলি টাইপের থাকছে না। একদম বাড়িতে খুব সহজ পদ্ধতিতে এইভাবে তেলের পিঠা বানিয়ে নিতে পারবে, আর হয় খুব নরম তুলতুলে। এবারে আমি গোপালকে ভোগ নিবেদন করবো বলে সিঁড়িয়ে উঠে চলে যাচ্ছি। যেহেতু আমাদের দোতলায় গোপাল ঠাকুর থাকে, তাকে ভোগ না নিবেদন করলে আমরা প্রসাদ পাবো কী করে? তাই তুলসী পত্র দিয়ে গোপালকে ভোগটা নিবেদন করলাম। প্রথম পিঠে হয়েছে এবছর, তাই গোপালকে না ভোগ দিয়ে আমরা খাই কী করে? তাই গোপালকে আগে ভোগ নিবেদন করলাম, তারপরে প্রসাদই করে নিলাম। দেখো গোপালকে ভোগ নিবেদন করে দিয়ে আমাদের সব পিঠাগুলো ভাজাও হয়ে গেছে। দিয়ে আমি পিঠাগুলোকে সব প্রসাদই করে নিলাম। দিয়ে বাড়ির সবাই মিলে খেলাম। খুব সহজ পদ্ধতিতে তেলের পিঠা বানিয়ে।